আলাইকুম। আমি যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মা ও সন্তানের যে দূরত্বটা কিসের জন্য হয়। এই যে মা সন্তানের যে দূরত্বটা হয় কিসের জন্য? একটা মা যখন গর্ভবতী হয় তখন কিন্তু তার যে বেদনা, যে কষ্টটা, সে কিন্তু বোঝে, যে একটা গর্ভধারিণী মাই বোঝে যে কতটা কষ্টের যন্ত্রণা, সে একমাত্র সেই বুঝবে, যার হয় সেই বুঝবে, যে মায়ের হয় সেই বুঝবে, তো অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, এই যে যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, হওয়ার পর কিন্তু সেই সন্তানের প্রথম দায়িত্ব ছিল মার বুকের উপর যে 6 মাস আগে যে দুধের ব্যবস্থা করে রাখছে, খাবারের ব্যবস্থা করে রাখছে আল্লাহ পাক, সেটা কিন্তু তাকে খাওয়ানো। তো সেই খাওয়ানো তো বিষয় দূরে থাক, অনেক মা আছে যে তার স্তনকে ভালো রাখার জন্য বাচ্চাকে দুধ খাওয়ায় না। তো এই যে বাচ্চার সাথে মায়ের যে একটা সম্পর্ক হবে, মায়ের যে একটা ভালোবাসা হবে, সেটা কিন্তু হয় না। হয় না কিসের জন্য? শুধু ওই স্তনে যে দুধটা তার হক ছিল সেটা কিন্তু তার খাওয়াচ্ছে না। তো মায়ের সাথে সন্তানের মহব্বত তখনই বাড়বে যখন তার স্তনে দুধ খাবে, এই যে আহার করবে, দুধের থেকে তার যে একটা শারীরিক গঠন আসবে সেটা কিন্তু সে পাচ্ছে না। তো যখনই একটা মায়ের থেকে একটা সন্তান দুধ পান করে তখন কিন্তু তার মহব্বত আরো বাড়তে থাকে। অধিকাংশ সময় আমি দেখতে পাইছি যে অনেক সময় যে ইউরোপ কান্ট্রিতেও আছে যে তাদের সন্তানকে হুঁশিয়ারি করে নিয়ে বেড়াচ্ছে, আর অথচ কুত্তর বাচ্চাকে, কুত্তার যে বাচ্চাগুলো আছে তাকে কোলে করে নিয়ে বেড়াচ্ছে। কোলে থাকবে মানুষের বাচ্চা, আর সেখানে থাকতেছে কুত্তার বাচ্চা। তা এই যে মায়ের যে দূরত্বটা শুধু ওই বুকের স্তনের যে দুধ না খাওয়ার কারণে, তারা কিন্তু তাদের স্তনকে ভালো রাখার জন্য এই সন্তানদের দুধ খাওয়ায় না, তাদের স্তনের থেকে সন্তানদের দুধ খায় না, তাদের সন্তানের দুধ খাওয়াচ্ছে ফিডারে করে, বাইরে থেকে কিনে নিয়ে, যে কিনতে যে পাওয়া যায় যে বায়োমিল, বায়োমিল 1, 2, এরকম ল্যাক্টোজেন, যে সেরেলাক্স আছে, মানে যত প্রকার দুধ আছে এগুলা কিন্তু তারা ব্যবহার করে, ওই বাচ্চাকে খাওয়ায়। খাওয়ানোর পর দেখা যাচ্ছে যে এই দুধ খাওয়ানোর পরেও কিন্তু অনেকটা ক্ষতি হয়, এটা কিন্তু আমরা জানি না। কারণ এই যে দুধটা কিন্তু অনেক কষানোর পর, মানে অনেকটা রিফাইন করার পর কিন্তু সুজি মানে ধারণ করে, গুঁড়ো ধারণ করে। তারপর হচ্ছে আবার গরম পানি দিয়ে সেটা দুধে পরিণত করতে হয়। তো অনেক ক্ষতি হয়, আমি সেদিকে যাব না। আমি শুধু বলবো যে মা সন্তানের দূরত্বটা কিসের জন্য আসে। তো এই যে আল্লাহ পাক যে একটা বিধান, যে আল্লাহ পাকের অশেষ মেহেরবান, যে যদি কোনো সন্তানের ক্ষুধা লাগে তখন আর সে যদি মানে কথা না বলতে পারে, তার টেটা করে কান্না ছাড়া কোনো ভাষা নাই। তো যদি তার ক্ষুধা লাগে তখন সে কান্না করতে থাকে, আর তখন মা হাজারো কাজ ফেলে কিন্তু তাকে দুধ খাইতে যায়। তো এরকম হাজারো মা আছে যে সন্তানের জন্য সে অনেক কিছু করে, যে দুধের ব্যবস্থা করে, স্তন থেকে দুধের ব্যবস্থা করে দেয়, তাকে স্তনের মুখটা লাগিয়ে দুধটা খায়। তো এতে কিন্তু সন্তানের মহব্বতটা বাড়ে। আর যখন একটা মা তার নিজের শারীরিক গঠন ভালো রাখার জন্য, তার স্তনকে ভালো রাখার জন্য, যে ভালো দেখাবে, সমাজে ভালো দেখবে, মানুষে ভালো বলবে, এরকম গঠন চাহিদা করার জন্য নিজের সন্তানকে কিন্তু দুধ খায় না। আর তখনই মানে যখন দুধ পান না করায়, ফিডারের ব্যবস্থা করে দেয়, তখন কিন্তু ওই সন্তান কিন্তু আস্তে আস্তে মায়ের থেকে দূরে সরে যায়। কারণ মায়ের ভালোবাসা গেছে গিয়ে বুকের স্তনেতে দুধ পান করানো। তো সে শিশুকালে যদি মানে বঞ্চিত হয় দুধ থেকে বা গাফেল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে মায়ের সাথে কিন্তু সম্পর্কটা সেভাবে হবে না। তো এই যে মায়ের সাথে সম্পর্কটা সেভাবে না হওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে মা কিন্তু আস্তে আস্তে মা থেকে সন্তান দূরে সরে যায়। লাস্ট পর্যায়ে দেখা যাচ্ছে বৃদ্ধাশ্রমে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে মা বৃদ্ধা হয়ে গেছে, ওই শেষ মা খোঁজ খবর নেয় না। তো নেয় না কি কারণে? শুধু ওই একটাই কারণে যে শিশুকালে তাকে অবহেলিত করেছে, তার বুকে হাজার অনেকটা দুধ থাকা সত্ত্বেও তার স্তনকে ভালো রাখার জন্য তাকে দুধ পান করায়নি। তো এই যে দুধ পান না করানোর কারণে কিন্তু অনেক সময় মা সন্তানের যে মোহাব্বতটা, এটা কিন্তু কমে যায়, এটা কিন্তু আমরা জানি না। এই গ্রাম অঞ্চলে কিন্তু কোটা নেই। ওই গ্রাম অঞ্চলে দেখা যায় অনেক মা সন্তানের অনেক ভালো মোহাব্বত, অনেক সুন্দর মোহাব্বত, তাদের যে ভালোবাসা, মা সন্তানের যে ভালোবাসা, এটা দেখলে কিন্তু পরাণ জুড়িয়ে যায়। অথচ শহর অঞ্চলে অধিকাংশ সময় দেখা যায় যে মা স্তনের দুধ খায় না, তো ওই সন্তানকে দেখা যাচ্ছে একটা কাজের মহিলা রাখে, তাতে তারে বলে যে ফিডার খাওয়া। আমার চোখের সামনে এই কাহিনীটা একটা ঘটছে, কিন্তু আমি নাম বলবো না, তো আমার আশেপাশে আছে। তো এরকম হয় যে স্তনকে ভালো রাখার জন্য ফিডারের ব্যবস্থা করে, একটা কাজের লোক রেখে দেয় যে শুধু দুধ খাওয়াবে, ফিডারের দুধ খাবে, তো এরকম। হ্যাঁ, তো যে সন্তান যে কিসের জন্য দূর হয়ে, মানে দূরে সরে চলে যায়, লাস্টে ভালোবাসা থাকে না সন্তানের মায়ের প্রতি, মা সন্তানের প্রতি ভালোবাসা রাখে না, এরকম শুধু ওই মায়ের যে স্তনে যে দুধের যে হক ছিল সন্তানের প্রতি, যে সন্তানের উপর যে হকটা ছিল মায়ের স্তনের থেকে দুধ পান করা, সেটা কিন্তু সে পালো না। আর এই মা স্তনকে ভালো রাখার জন্য সে কি করছে, লাস্টে সন্তানকে দুধ পান করায় না, যার কারণে মায়ের থেকে সন্তানের যে মোহাব্বতটা ছিন্ন হয়ে যায়, আস্তে আস্তে মোহাব্বতটা উঠে যায়। এইগুলা যাতে আমরা না করি, যে আমরা যাতে আমাদের মা বোনদের যখন একটা সন্তান হবে, তখন সে যদি নাও বোঝে, তারপরে তারে বোঝাইতে হবে যে মা কিংবা বোন, তোমার যে প্রথম যে বাচ্চাটা হয়েছে কিংবা পরে হয়েছে কিংবা হবে, তো ওই বাচ্চাটাকে কিন্তু পরিপূর্ণভাবে তোমার স্তনের থেকে দুধ পান করাইও, কারণ আল্লাহ পাক তোমাকে তোমার বুকের উপর 6 মাস আগে হিসাব করে রেখেছে দুধটা, যাতে বাচ্চাটা খেতে পারে। তার রিজিক কিন্তু তোমার বুকের উপর দিয়ে রাখছে 2 বছর 2.5 বছর তোমাকে। তো এইগুলা যাতে না করো যে তাকে ফিডার খাবো, তোমার শারীরিক গঠন সাইড মানে কমে যাবে, শরীর কমে যাবে, স্বাস্থ্য কমে যাবে, এই চিন্তা ভাবনা মোটেও করবা না। এরকম যদি আমরা যদি প্রত্যেকটা ফ্যামিলিতে যদি আমাদের মা বোনরা বলি, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই দেখা যাচ্ছে যে ওই মা বোনরা তো সতর্ক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আলোচনা। তো প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা যাতে সতর্ক হই, যাতে মা ছেলের মধ্যে দূরত্বটা না থাকে, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর একটা মাকে আমি বলবো যে একটা মা তার সন্তানরা যেন শিশুকালে তার স্তন থেকে দুধ পান করায়।